আসসালামু আলাইকুম এভরিওয়ান, stock gadget এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যারা ব্যাটারি ব্যাকআপ ভালো এবং কলিং কোয়ালিটি ভালো চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছি আজকে একটি নেকব্যান্ড, যেটা পঁচিশ ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিবে এবং পাঁচ ধরনের ভয়েস চেঞ্জ করতে পারবেন আপনি। যারা হেভি ইউজার তাদের জন্য বেস্ট একটি নেকব্যান্ড শাহির এই নেকব্যান্ডটি।